ক্লাস ফাইভের মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনায় অবশেষে পুলিশ প্রশাসন ময়দানে নেমেছে। দশমীর রাতে মেয়েটি প্রিয়লালের বাইকে করে পালিয়ে গেছে বলে খবর। যদিও পরিবার বলছে অপহরণ, কিন্তু স্থানীয়রা বলছে মোবাইলে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে যুবকের সঙ্গে। ভালোবাসার টানেই সে দশমীর রাতে প্রিয়লালের সঙ্গে পালিয়েছে। যদিও ক্লাস ফাইভের নাবালিকা কন্যার মোবাইলে প্রেমে পালিয়ে যাওয়ার ঘটনা বিশ্বাস করতে পারছে না অনেকেই। মেয়েটিকে অপহরণ করা হয়েছে দাবি করা হলেও ঘটনাটি মোবাইলে প্রেমের পরিণতি মনে করছে স্থানীয়রা। এখন অপহরণ কিংবা পলায়ন যাই হোক না কেন, পিতামাতা ওনার কন্যা সন্তানের জন্য দুশ্চিন্তায় রয়েছেন। এদিকে মেয়েটিকে খুঁজে বের করতে পুলিশ যখন তালবাহানা করছে, তখন ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে সংবাদ প্রকাশ হওয়ার পর নড়েচড়ে বসেছে পুলিশ এবং মেয়েটির বাড়িতে আসে শিশু সুরক্ষা কমিশন। তারা সংবাদ মাধ্যমকে জানান,
সংবাদ মাধ্যম থেকে একটা খবর পাই যে পূর্ব নলছড় এলাকায় দশমীর দিন একটা মেয়ে অপহরণ হয় এবং দশমীর দিন রাত্র 11টার দিকে ওর দিদার কাছ থেকে পাড়া প্রতিবেশী এবং বাড়ির লোক জানতে পারে যে দিদার সাথে মেয়েটা দশমী দেখতে গিয়েছিল। ওইখানেই পূর্ব নলছড়ের প্রিয়লাল দেবনাথ নামে একটা ছেলে যে তার বাইকে করে মেয়েটিকে নিয়ে যায়। প্রিয়লাল দেবনাথই ছেলেটার নাম। আমরা আজ মেয়ের বাড়িতে আসি এবং থানাতেও যাই। মেয়েটিকে এখনো উদ্ধার করা হয়নি। পুলিশ সাংঘাতিক চেষ্টা চালিয়ে যাচ্ছে যে যাতে মেয়েটিকে খুব শীঘ্রই তারা ধরে আনতে পারে। এবং মেয়ের বাড়িতে আসার পর আমরা জানতে পারি যে মেয়ে ফোনেও যোগাযোগ করছে, সে আসবে এই প্রতিশ্রুতিও বাড়ির লোকদের দিচ্ছে। তাহলে আমাদের আশা যে অতি দ্রুতই প্রশাসনের তৎপরতায়, পুলিশের তৎপরতায় মেয়েটিকে উদ্ধার করা যাবে।
থানাতে কি মামলা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, থানাতে এই ব্যাপারে মামলা হয়েছে গতকাল। কাল থানাতে যে রিপোর্ট পেয়েছেন, যে নামটা আপনারা পেয়েছেন, আসলে মেয়ের বাবা নামটা ভুল বলেছে। এখন আমরা আসার পর তদন্ত করার পর যে নামটা পেয়েছি সেটাই সঠিক।
নামটা কি ম্যাডাম?
প্রিয়লাল দেবনাথ।
আচ্ছা, তার বাড়ি কোথায় ম্যাডাম?
পূর্ব নলছড়। প্রিয়লাল দেবনাথই ওর নাম, পিতা হরিপদ দেবনাথ এবং পূর্ব নলছড়, মেলাঘর থানার অধীনে সিপাহীজলা ডিস্ট্রিক্ট। মেয়েটার বয়স 11 বছর, ক্লাস 5-এ পড়ে মেয়েটার। তো রাজ্য শিশু সুরক্ষা কমিশন থেকে এসেছি এবং কমিশনের পক্ষ থেকে আমরা সারা রাজ্যই ঘুরে বেড়াই। তবে এই যে একটা অবক্ষয়, এটা সত্যি সামাজিক একটা ভীষণ দুঃখজনক একটা অবক্ষয়। আজকালকার বাচ্চারা মা বাবার দ্বারা তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, আর কিছু কিছু ক্ষেত্রে বাচ্চারা এই সোশ্যাল মিডিয়ার দরুনই বলতে পারেন, এই ব্যবস্থাপনার জন্য কিছুটা দায়ী থাকে এই ব্যবস্থাপনাটাও, যে সোশ্যাল মিডিয়ার থ্রুতেও তারা বিভিন্ন দিকে আসক্ত হয়ে যায় এবং তার ফলে তারা নিজেদের সিদ্ধান্ত খুব ছোট ছোট বয়সে, যে বয়সে দেখুন একটা ক্লাস 11 বছরের মেয়ে, আমরা ভাবতেই পারি না। দেখেন যারা উচ্চ মহাবিদ্যালয়ে যাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছে, তাদেরকেও তাদের মা বাবা এখনকার দিনে মনে করে ছোট্ট শিশু। তো সেই 11 বছরের মেয়েটা তো মনে হচ্ছে সত্যি দুধের বাচ্চা, সে কি বোঝে? আমাদের প্রথম মানসিকতা এটা সৃষ্টি হয়। কিন্তু এখানে আসার পরে জানতে পারি যে না, মেয়েটার কিছু না কিছু তো বুঝতো, যার জন্য সে তাকে অপহরণ হোক বা নিজের ইচ্ছেই হোক, জিনিসটা সে তো গেছে, পালিয়েছে। তো এই অবক্ষয়গুলি যাতে আমরা বাচ্চাদেরকে বাঁচাতে পারি, তার জন্য তো সারা ত্রিপুরা রাজ্য জুড়ে শিশু সুরক্ষা কমিশন অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম দিন রাত করে যাচ্ছে, যে যাতে আমাদের দেশের বাচ্চাদের আমরা যাতে সুরক্ষিত রাখতে পারি, এসব প্রলোভনের ফাঁদ থেকে যাতে বাঁচাতে পারি। কিন্তু তার সঙ্গে আমি অভিভাবকদেরও বলবো, তারা আরো সচেতন হতে হবে। অভিভাবকদেরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ছেলে মেয়েদেরকে এভাবে ওরা কি করছে, কখন কোথায় যাচ্ছে, ওরা কার সাথে মিশছে, তাদের পরিবেশগত যে গঠনমূলক ব্যবস্থাটা, এটাও আরো সুন্দর হয়ে, মানে সুষ্ঠুভাবে ওদেরকেও পরিচালনা করতে হবে, যাতে ওরাও ভবিষ্যৎটা সুন্দরের দিকে যায়।